Welcome to Mukta Sarower's Kitchen. আমার আজকের Recipe খুবই মজাদার গাজরের বরফি। চলুন দেখে নিই গাজরের বরফি তৈরি করতে কি কি উপকরণ লাগবে। মিহি কুচি করা গাজর 2 কাপ, আমি গ্রেটার দিয়ে কুচি করে নিয়েছি। চিনি হাফ কাপ, লিকুইড দুধ 1.5 কাপ, 2 টেবিল চামচ ঘি, এলাচের গুঁড়া 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ, মাওয়া 2 টেবিল চামচ, কাঠ বাদাম অথবা কাজু বাদাম কুচি 2 টেবিল চামচ। প্যানে ঘি দিয়েছি 2 টেবিল চামচ। ঘি গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি গাজর কুচি। ঘিয়ের মধ্যে গাজর সিদ্ধ করে নিব। মাঝে মাঝে নাড়তে হবে যেন নিচে পুড়ে না যায়। পুড়ে গেলে খেতেও ভালো লাগবে না এবং কালারটা নষ্ট হয়ে যাবে। এভাবে 10 থেকে 15 মিনিট মিডিয়াম হাই হিটে গাজর সিদ্ধ করে নিব। কোনো ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, কারণ ঢেকে দিলে গাজর থেকে পানি বের হয়ে আসবে। গাজর সিদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 1.5 কাপ দুধ। চুলার হিটটা মিডিয়ামে থাকবে। দুধ শুকিয়ে নিব। মাঝে মাঝে নেড়ে দিব যেন নিচে পুড়ে না যায়। একটু চেপে চেপে গাজর গলিয়ে নিতে হবে। দুধ শুকিয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি চিনি এবং মাওয়া। চিনি দেওয়ার পর হালুয়া আরও পাতলা হয়ে যায়। ঘন হয়ে যাওয়া পর্যন্ত নাড়তে হবে। ঘন হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখন দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। আর 4-5 মিনিট রান্না করব। একদম শুকনা শুকনা করে ফেলতে হবে। হয়ে গেছে এটা। হালুয়াটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে যাওয়ার পর পছন্দ মতো শেপ করে কেটে পরিবেশন করুন গাজরের বরফি। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার আরও নতুন নতুন Recipe পেতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে। রান্না বিষয়ক কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।